বিসমিল্লাহির রহমানির রহিম। মাসায়েলে রমজান, জানা অজানা, প্রথম পর্ব। প্রথম পর্বের প্রথম প্রশ্ন, সয়াম এবং কেয়াম, রোজা এবং তারাবির বিধান কি? সয়াম অর্থাৎ রোজা, কেয়াম অর্থাৎ তারাবি। রোজা ফরজ এবং তারাবি সুন্নাত। এই মর্মে একটি হাদিস, قال رسول الله صلى الله تعالى عليه وسلم إن الله فرض صيام رمضان وسننت لكم قيامه। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন এবং আমি তোমাদের জন্য তারাবিকে সুন্নাত করে দিলাম। ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। আন-নিসাই। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে রোজা রাখলো এবং রাত্রিতে কিয়ামুল লাইল তারাবি আদায় করলো, সে গুনাহ থেকে এমনভাবে পরিত্রাণ পেল যেমন একটা বাচ্চা মায়ের পেট থেকে দুনিয়াতে আসে বেগুনাহ হয়ে। অন্য হাদিসে আছে, গুফেরা মা তাকাদ্দামা মিন যামবিহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার গুনাহ খাতাকে মাফ করবেন। আজকের পর্বের দ্বিতীয় প্রশ্ন, রোজা না রাখা ব্যক্তি কি তারাবি পড়তে পারবে? বা তারাবি না পড়তে পারলে কি রোজা হবে না? এমন কথা নয়। রোজা এবং তারাবি দুটি ভিন্ন আমল এবং দুটির হুকুমও ভিন্ন। রোজা হলো ফরজ, তারাবি হলো সুন্নাত। যদি কেউ কোনো শরীয়ত সম্মত রিজন দেখিয়ে দিনে রোজা না রাখে, এর জন্য রাতে তারাবি পড়তে পারবে না এমন কথা নয়। আবার যদি কেউ দিনে রোজা রেখে দেয় এবং রাতে কোনো শরঈ কারণ দেখিয়ে তারাবিতে অংশ না নিতে পারে বা বাড়িতে তারাবি আদায় করা তার পক্ষে সম্ভব না হয়, এর জন্য রোজাতে কোনো ক্ষতি হবে বা রোজা কবুল হবে না এমন কথা নয়। দুটো ভিন্ন এবং এর হুকুমও ভিন্ন, আমলও ভিন্ন। আজকের পর্বে তৃতীয় প্রশ্ন, সেহরি ছাড়া রোজা রাখার হুকুম কি? জি হ্যাঁ, বিনা সেহরিতে রোজা রাখা জায়েজ, ফতোয়ায়ে আলমগীরি। রোজার জন্য সেহরি করা সুন্নাত, তাই সেহরি করে রোজা পালন করা হলো মুস্তাহাব। যদি কেউ এমতো না করে, এতে রোজাতে কোনো ইফেক্ট পড়বে না, রোজা শুদ্ধ হয়ে যাবে বিনা সেহরিতে।
আজকের এই পর্যন্ত শেষ। যদি আপনাদের কারোর কিছু জানার প্রয়োজন হয়, অবশ্যই আমার অফিসিয়াল পেজের ইনবক্সে মেসেজ দিন। আমার যারা পেজ অ্যাডমিন আছে তারা অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং তারা আমাকে প্রশ্নগুলো পাঠাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।